ঢাকা কারওয়ান বাজার থেকে আজকের নতুন পুরাতন পেঁয়াজের পাইকারি বাজার তালিকা জানিয়ে দিব। অপরদিকে বড় পেঁয়াজের দরদাম কেমন হচ্ছে সেটা জানিয়ে দিব, সঙ্গে থাকেন। এদিকে আমার সাথে যুক্ত হয়েছেন ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছে। পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
একটু বাড়তি।
একটু বাড়তির দিকে না?
হ্যাঁ।
আচ্ছা, এই মুড়ি কাটা পেঁয়াজের যে বাজার তালিকা রয়েছে কেমন বুঝতেছেন? এখন কি স্বস্তি মিলছে আপনাদের?
ভাই, তেমন একটা স্বস্তি মিলতেছে না, আমগুলো অবস্থা তেমন একটা ভালো না, বেচা কেনা খুবই কম। আর মনে করেন যে মুড়ি কাটা বাজার একদিন বেশি গেলে পরের দিন কম, পরের দিন কম গেলে তার পরের দিন বেশি, এই তো
এভাবে চলে না?
এইভাবে চলে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। আর হচ্ছে যে আজকে যে বাজার হিসেবে কেমন বুঝতেছেন, এখন পেঁয়াজ আমদানি কেমন হচ্ছে?
আমদানি কম আজকে, বাজার একটু বেশি।
আমদানি কম না?
হ্যাঁ, বাজার বেশি,
বাজার বেশি, আমদানি কম। আচ্ছা, মোটা পেঁয়াজের চাহিদা কেমন আছে ভাইজান?
মোটামুটি চাহিদা কম,
মোটা পেঁয়াজের চাহিদা কম।
চাহিদা কম
আচ্ছা, সব মিলিয়ে বার্তা কেমন পাচ্ছেন? বর্তমান বাজারে বাজার বাড়বে না কমবে বাজার?
ভাই। বর্তমানে বাজারে ডিসিশন বলা যাচ্ছে না, বাজার বাড়লেও বাড়তে পারে, কমলেও কমতে পারে, সেটা বলা যায় না ভাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। মানে বলা যাচ্ছে না বাজার কোন দিকে যাচ্ছে।
না ভাইয়া
আচ্ছা, আপনার কাছ থেকে একটু জানতে চাইবো যে ভাইজান ব্যবসা যে করছেন এখন ক্রেতাদের চাহিদাটা কেমন আছে?
ভাই ক্রেতাদের চাহিদা বলতে মনে করেন যে মাসের এই এক থেকে দশ তারিখ পর্যন্ত বেচা কিনে ভালো, তারপরে বেচা কিনা খুবই কম।
আচ্ছা, মানে মানে মাসের দশ দিন বেচা বিক্রি ভালো, বাকি বিশ দিন হয় না, মানে বাকি বিশ দিন আপনাদের বিপাকে পড়তে হয়।
ক্রেতারা সব জায়গায় মাল পাচ্ছে বর্তমানে। হ্যাঁ, না খুবই কম। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এই যে এই যে বিদ্যুৎ বিল, স্টাফ খরচ, নাস্তা খরচ, ঘর ভাড়া উঠছে, বাকি বিশ দিন উঠে
হ্যাঁ ভাই, উঠে না, কিছুদিন উঠে কিছুদিন উঠে না, এই তো।
কিছু মাসে লস যায়, কিছু মাসে লাভ হয়, এভাবে চলছে দিন।
হ্যাঁ, এই
তারপরে জীবিকা নির্বাহ করার জন্য শহর শহরে তো থাকতেই হবে, তাই না? আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এই পেঁয়াজ কত চলছে এটা?
এটা চলছে পঁচাত্তর টাকা কেজি,
আচ্ছা, আর সর্বনিম্ন কত আছে ভাই?
সর্বনিম্ন পঁচাত্তর টাকা।
মুড়ি কাটা পেঁয়াজ এটা কত চলছে?
এটা আশি টাকা বাছাই করাটা।
এটা তো একবার একবারে হাই পেঁয়াজ, হাই কোয়ালিটি মাটি পেঁয়াজ না?
মাটি মাটি
আচ্ছা, আর এই যে এই যে এলসি এলসি কত চলছে?
এটা চলছে পঁচাত্তর থেকে আশি টাকা,
পঁচাত্তর থেকে আশি টাকা। আর আপনার পিছনে একটা সুপসাগর পেঁয়াজ কত চলছে?
চলছে সত্তর টাকা,
সত্তর টাকা। এলসি ষোলোটা কত চলছে?
আশি টাকা, পঁচাত্তর টাকা, ছিয়াত্তর টাকা এরকম।
ষোলোটা। মানে এখন কি আপনাদের যে বেচা বিক্রি করছেন আগে থেকে কেমন বুঝতেছেন, বাজার বেশি না কম?
বাজার বেশি।
বাজার বেশি মনে হচ্ছে না?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এখন পেঁয়াজের বাজার একটু বেশি মনে হচ্ছে।
হ্যাঁ
আর কেন এবার বেশি মনে হচ্ছে একটু জানাবেন।
ভাই, কেন বেশি মনে হচ্ছে? মনে করেন যে গতকালকে পেঁয়াজ যাইতাম আমি কিনি, তার তাদের বাজার পাঁচ টাকা বেশি।
পাঁচ টাকা বেশি।
হ্যাঁ, এই পেঁয়াজে।
আচ্ছা, এই পেঁয়াজে পাঁচ টাকা বেশি যাচ্ছে। আচ্ছা আচ্ছা, প্রিয় দর্শক আমরা কাউ
কিন্তু আমার কাস্টমার বলতেছে ভাই কালকে নিলাম একদম, আজকে আমার আটান্ন দাম কেন, পাঁচ টাকা বেশি দিব না আমরা, আগের দামই রাখেন। আমগো বিপদে পড়তে হয়।
আচ্ছা আচ্ছা, এগুলোকে বিক্রি করছেন না?
হ্যাঁ, বিক্রি করছি
মাশাআল্লাহ। আর আপনাদের পেঁয়াজ তো ফ্রেশ কেন ভাইজান?
ভাই। পেঁয়াজ পেঁয়াজ আমার করতে হয়, বস্তা ডাইলা
প্রিয় দর্শক, বেচা বিক্রি চলছে। আর আর এত ফ্রেশ কেন ভাই?
ভাই আমগোর পেজ প্রাইস মনে করেন যে পেজ ঢালি ঢাইলা কেন বাইশ, আমরা বড় পেজ বিক্রি করি।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। এই ছিল আজকে সর্বশেষ ভারতের প্রিয় দর্শক, ঢাকা থেকে।